বিহু, তুমি ক্রিম মাখিয়ে দিচ্ছ দিদিকে? ভালো করে মাখিয়ে দাও। বিহু ব্লেসিকে ক্রিম মাখিয়ে দিচ্ছে, দেখেছো? সুন্দর করে মাখিয়ে দাও দিদিকে ক্রিমটা, ঠিক আছে? ওপরে দাও, নোজে দাও, ভালো করে, হ্যাঁ সুন্দর করে, খুব ভালো হয়েছে। এবার আদর করে দাও একটু দিদিকে, দিদিকে একটু আদর করে দাও, আদর করে দাও একটু আদর।
ঠিক আছে, thank you.
তুমিও thank you বলে দাও।
Thank you.
হয়ে গেছে?
स्मार्ट गर्ल चुपचाप बैठा हुआ देखिए ना, चुपचाप मजा ले रहा है, पूरा देख रहा है।
আমরা ভাবিনি। ভালো লাগছে? এনজয় করো।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিও শুরুটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা নিয়ে এসেছি ব্লেসিকে আর বিহুকে স্যালনে। তো আজকে হেয়ার কাট করব বলে। বিহুর চুলটা বেশ বড় হয়ে গেছিলো, চুলের শেপটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য দুজনকে নিয়ে এসেছি হেয়ার কাট করব বলে।
আর ব্লেসিরও
আমাদের সোনারিতেই নাই স্যালন অ্যান্ড স্পা বলে একটা বড় স্যালন খুলেছে, তো সেখানেই আমরা নিয়ে এসেছি। আর বিহু তো বেশ এনজয় করছে, তোমরা দেখো কি সুন্দর বসে আছে। আমরা ভেবেছিলাম ভীষণ কান্নাকাটি করবে, অনেক পরিশ্রম হবে আমাদের আজকে, কিন্তু এসে দেখলাম পুরোটাই উল্টো, বেশ সুন্দর করে বসে আছে আর বেশ এনজয় করছিল। বিহুর চুল কাটা দেখে ভাইয়াটা বলছিল, বাহ বেশ শান্ত বাচ্চা তো, আর অন্যান্য বাচ্চারা এলে ভীষণ দুষ্টুমি করতে থাকে, কাটতে চায় না, এই বাচ্চাটা তো খুব সুন্দর করে বসে আছে। ওরা তো আর জানে না যে বিহু কতটাই দুষ্টু আর কতটা বদমাশি করে ঘরের মধ্যে।
ভাল লাগছে বিহু?
हाँ, ऐसी करके जो
হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু আরেকটু।
এই তো আমি কিন্তু চকলেট এনে দেবো না,
बाइसेप्स हेड की है और कटिंग है और बियर्ड कटिंग
এরকম করো বেটা। হ্যাঁ
आईब्रो बनाना। हाँ, कटिंग।
বাবু,
দেখি তোমার ফাইনাল লুক।
इधर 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 इधर।
আমার দিকে দেখো, আমার দিকে তাকাও। বাহ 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 বাহ। বস।
বাহ, ও কি সুন্দর গাড়ি, বাহ।
ওটা বন্ধ হয়ে গেল, তাহলে আর আওয়াজ হবে না।
ও সব হ্যান্ডেল করবে। আরে বাহ, খুব সুন্দর তো গাড়িটা। চলবে না এটা, এরকমই বসে থাকো, স্টিয়ারিং ঘুমাও। তুমি বাজাও, হর্ন বাজাও। বেজেছে হর্ন?
আর এটা হলো ব্লেসির ফাইনাল লুক। দেখো কীরকম হয়েছে, কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাবে যে হেয়ার কাটটা কেমন হয়েছে আর কার হেয়ার কাটটা সবথেকে বেশি ভালো হয়েছে।
সুন্দর লাগছে।